আসসালামু আলাইকুম। লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে বিগত বছরে লিখিত পরীক্ষায় আসা সকল গুরুত্বপূর্ণ Translation. আপনি যদি লিখিত পরীক্ষার প্রার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ যে কোনো লিখিত পরীক্ষায় Translation একটি কমন টপিক। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আছে চকচক করলে সোনা হয় না। All that glitters is not gold. All that glitters is not gold অর্থাৎ চকচক করলেই সোনা হয় না। এর কান পাতলা। The man is credulous. পাট বাংলাদেশের অর্থকরী ফসল। Jute is a cash crop of Bangladesh. পাট বাংলাদেশের অর্থকরী ফসল। Jute is a cash crop of Bangladesh. অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil of broth. অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil of broth. এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি থাকে। আসলে এখানে যতগুলো Translation দেওয়া আছে সবগুলোই সব লিখিত পরীক্ষায় প্রায় এসে থাকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনার কাজে লাগবে। তারপরে আছে কিন্তু সবকিছুর মধ্যে মায়ের স্নেহ টিকে থাকে। But a mother's love endures through all. Though all অর্থ সবকিছুর মধ্যে। যত গর্জে তত বর্ষে না। এর অর্থ বার্কিং ডগ সেলডম বাইট। যত গর্জে তত বর্ষে না। Barking dogs seldom bite. মানব জীবন পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. মানব জীবন পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি প্রায় এসে থাকে। হা করে দাঁড়িয়ে আছো কেন? Why do you stand foolishly? হা করে দাঁড়িয়ে আছো কেন? Why do you stand foolishly? তারপরে আছে এটি একটি পাঁচশত টাকার note. This is a five hundred taka note. ঢাকার জাদুঘর দেখার মতো জিনিস। The museum Dhaka is worth seeing. আমার বন্ধু নাই বললেই চলে। এটিও অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেক লিখিত পরীক্ষায় এটি এসে থাকে। I have few friends অর্থ আমার বন্ধু নাই বললেই চলে। বিপদ কখনো একা আসে না। এটি অনেক গুরুত্বপূর্ণ। Misfortune never comes alone. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. এখানে যদি অন্য কিছু থাকতো সাঁতারের জায়গায়, যে সে লিখতে জানে না, সে পড়তে জানে না, তাহলে এখানে শুধু এইটা বসতো, how to. He does not know how to swim, how to written, how to walking, এরকম। তারপর আছে মারণ মানুষ মরণশীল।
Man is mortal, অর্থাৎ মানুষ মরণশীল। চোরটি হাতে নাতে ধরা পড়ল। এই হাতে নাতে অর্থ হাতে নাতে অর্থ হচ্ছে red handed. The thief was catch red handed. Dhaka কি জন্য বিখ্যাত? What is Dhaka famous for? Dhaka কি জন্য বিখ্যাত? What is Dhaka famous for? আপনারা কমেন্টে জানান ঢাকা কিসের জন্য বিখ্যাত। আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I wings of bird. Had I wings of bird. এটিও অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এসে থাকে। আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I wings of bird. বালকটি তার বাবার মতো। এটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ। The boy takes after his father. এখানে বালকটি না থেকে মেয়েটি থাকতে পারতো বা যে কোনো থাকতে পারতো। এখানে হচ্ছে টেক্স আফটার হবে অথবা লুকস আফটার হবে। The boy takes after his father. তারপরে আছে লোকটি ঘাস কাটিতেছে ও গরুটিকে খাওয়াইতেছে। এই ধরনের প্রশ্ন এসে থাকে, এগুলো পরিবর্তনশীল। The man is cutting grass and feeding the cow. The man is cutting grass and feeding the cow. লোকটি ঘাস কাটিতেছে এবং গরুকে খাওয়াইতেছে। সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে। এটির অর্থ হবে the antisocial elements are still at large, অর্থ ধরাছোঁয়ার বাইরে। সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে। এটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা না হেসে পারলাম না। এটি অনেক গুরুত্বপূর্ণ। We could not but laugh. Could not but অর্থ না হেসে পারলাম না। আমরা না হেসে পারলাম না। We could not but laugh. নাচতে না জানলে উঠান বাঁকা। নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tool. নাচতে না জানলে উঠান বাঁকা। ভাবিয়া করিও কাজ। এটিও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি এসে থাকে। Look before you leap অর্থ ভাবিয়া করিও কাজ। তোমরা কি এখানে থাকো? Do you live here? তোমরা কি এখানে থাকো? Do you live here? গাছে এখনো ফল ধরেনি। The tree has not yet borne fruit. The tree has not yet borne fruit অর্থ গাছে এখনো ফল ধরেনি। তার এখানে কোনো বন্ধু নেই বললেই চলে। He has few friends here. নাই বললেই চলে এখানে অর্থ হবে ফিউ। তার এখানে কোনো বন্ধু নেই বললেই চলে। He has few friends here. এক মাঘে শীত যায় না। এটি আমরা প্রায়ই এটি শুনে থাকি বিভিন্ন বন্ধু মহলে বা সমাজে। One swallow does not make a summer অর্থ এক মাঘে শীত যায় না।
দুঃখের প্রয়োজনীয়তা মধুর। Sweet are the uses of adversity. Sweet are the uses of adversity অর্থ দুঃখের প্রয়োজনীয়তা মধুর। মেধার বলে একজন শিক্ষার্থী জীবন সফল হয়। A student succeed in his life by dint of merit. তার বাড়ি রাজশাহী। He comes from Rajshahi. তার বাড়ি রাজশাহী। He comes from Rajshahi. আমি তোমাকে খাওয়াই, এর অর্থ I feed you. আমি তোমাকে খাওয়াই, এর অর্থ I feed you. তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। এটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি এসে থাকে। শুধু লিখিত পরীক্ষা না, যেখানে এখানে যতগুলো Translation দেওয়া আছে এগুলো প্রাইমারি সহ বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন এমসিকিউ পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। He comes from with flying colours. He came from with flying colours অর্থ তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। Death is preferable to dishonour. এখানে এটি প্রিপোজিশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রেফারের পরে টু বসে, অর্থ চেয়ে। Death is preferable to dishonour অর্থ অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। কোনো মানুষ একা বাস করতে পারে না। No man can live alone. কোনো মানুষ একা বাস করতে পারে না। তারপরে আছে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এটি অনেক গুরুত্বপূর্ণ। Time and tide wait for none অর্থ সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. সে আমার আপন ভাই। এখানে একটি খেয়াল করুন, আপন ভাই এটির জন্য যে ভাববেন আলাদা অর্থ হবে সেটা কিন্তু না। He is my brother অর্থ সে আমার আপন ভাই। এখানে আপন বোনও থাকতে পারতো, সেই একই উত্তর হবে he is my sister. আমার লিখিবার কলম নাই। I have no pen to write with. এখানে প্রিপোজিশনেরও একটা খেয়াল করার ব্যাপার আছে, কারণ এখানে রাইট উইথ অর্থ লিখিবার। I have no pen to write with, আমার লিখিবার কলম নেই। তার সব চেষ্টাই ব্যর্থ হলো। All his efforts ended his smoke. In smoke অর্থ ব্যর্থ হওয়া। তার সব চেষ্টাই ব্যর্থ হলো। All his efforts ended in smoke. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি। I prefer death to dishonour. এটি একটু আগেই দেখলাম। আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি। I prefer death to dishonour.
দাঁড়াও, আমি এখনই আসছি। Wait, I am coming now. Wait, I am coming now. দাঁড়াও, আমি এখনই আসছি। এটা বিনা মেঘে বজ্রপাত। It is a bolt from the blue. Phrase and ইডিয়মে এটি অনেক গুরুত্বপূর্ণ, এটি অনেকবার এসে থাকে। লিখিত পরীক্ষায় এটি ফ্রেজ অ্যান্ড ইডিয়ম এবং ট্রান্সলেশনও এসে থাকে। বোল্ট ফ্রম the blue অর্থ বিনা মেঘে বজ্রপাত। এটা বিনা মেঘে বজ্রপাত। It is a bolt from the blue. তার জন্য জায়গা করে দাও। জায়গা করে দেওয়ার অর্থ হচ্ছে make room. Make room for him. তার জন্য জায়গা করে দাও। যেমন কুকুর তেমন মুগুর। টিট ফর ট্যাট অর্থ যেমন কুকুর তেমন মুগুর। আমার তিন মাত্র সময় নেই। I can not spare a moment. Can not spare a moment অর্থ আমার তিন মাত্র সময় নেই। অতিভক্তি চোরের লক্ষণ। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। Too much courtesy, too much craft. অনেক লিখিত পরীক্ষায় এটি আসে, প্রায় লিখিত পরীক্ষায় এটি এসে থাকে। Too much courtesy, too much craft অর্থ অতিভক্তি চোরের লক্ষণ। সে আমাকে দিয়ে এটি করাতে পারে। He can make you do this. এ ব্রাঞ্চে কোনো জায়গা নেই। একটু আগে দেখলাম জায়গা নেই অর্থ room. There is no room in the branch অর্থ এই ব্রাঞ্চে কোনো জায়গা নেই। There is no room in the branch. মানব জাতি এখন সংকটাপন্ন। এটি অনেক গুরুত্বপূর্ণ। আসলে এখানে যতগুলো Translation দেওয়া হয়েছে সবগুলোই আপনার লিখিত পরীক্ষার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানব জাতি এখন সংকটাপন্ন। Mankind is at a stake at now. Mankind is at a stake now অর্থ মানব জাতি এখন সংকটাপন্ন। Mankind is at a stake now. Fan দিয়ে ভাত খাই, গল্প করে দই। এটিও গুরুত্বপূর্ণ। Big boast, small roast. Fan দিয়ে ভাত খাই, গল্প করে দই। আমি লিখতে জানি। I know how to write. আমি পড়তে জানি। I know how to read. How to অর্থ জানা। আমি লিখিতে জানি। I know how to write. অল্প বিদ্যা ভয়ঙ্করী। এটিও গুরুত্বপূর্ণ। A little learning is a dangerous thing. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. নানা মুনির নানা মত। Many man many minds. নানা মুনির নানা মত। Many man many minds. টাকাই টাকা আনে। এটিও গুরুত্বপূর্ণ। Money begets money. আনের এখানে অর্থ হচ্ছে বিগেটস। মানি বিগেটস মানি অর্থ টাকাই টাকা আনে। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। A stitch in time saves nine. এটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এটি এসে থাকে। সময় এক ফোর, অসময়ে দশ ফোর। A stitch in time saves nine. সময়ের গুরুত্ব বোঝানো হয়েছে।
আমরা গণতন্ত্রের পূর্ণ বিকাশ দেখতে চাই। We want to see the full display of democracy. আমরা গণতন্ত্রের পূর্ণ বিকাশ দেখতে চাই। We want to see the full display of democracy. ছেলেটি দেখতে তার মায়ের মতো। The boy takes after his mother. এখানে যদি লুকস আফটার থাকতো তবুও এটি হয়ে যেত। টেক্স আফটার অথবা লুকস আফটার অর্থ মতো। The boy takes after his mother. ছেলেটি দেখতে তার মায়ের মতো। সে বড়ই শক্ত লোক। He is a hard nut to crack. এখানে হার্ড নাট টু ক্র্যাক অর্থ শক্ত লোক বোঝানো হয়েছে। He is a hard nut to crack. সে বড়ই শক্ত লোক। ইভটিজিং একটি সামাজিক ব্যাধি। Eve teasing is a social crime. Eve teasing is a social crime. Eve teasing একটি সামাজিক ব্যাধি। পেয়ালার দুধ নেই বললেই চলে। There is a little milk in the cup. আমরা একটু আগে দেখলাম নেই বললেই চলে, সেখানে ফিউ বোঝানো হয়েছে, কিন্তু যখন আপনি কোনো বস্তু বোঝাবেন তখন এখানে লিটল ব্যবহৃত হবে। There is a little milk in the cup. কখনো অপরের নিন্দা করো না। Never speak ill of others. কখনো অপরের নিন্দা করো না। Never speak ill of others. আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। I hardly go out after dusk. Hardly অর্থ বোঝানো হয়েছে কদাচিৎ, অর্থ আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। I hardly go out after dusk. আমি চা পান করি না। পান করা বোঝানো হয়েছে takes. I do not take tea. আমি চা পান করি না। মানিকে মানিক চেনে, এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষা সহ অনেক এমসিকিউ পরীক্ষায় এটি আসে। ডায়মন্ড কাটস ডায়মন্ডস অর্থ মানিকে মানিক চেনে। Diamond cuts diamond. তারপর আছে লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads a sin and sin to death. Greed leads to sin and sin to death অর্থ লোভে পাপ, পাপে মৃত্যু। আমার টাকা খুব অনটন হয়েছে। I am badly hard up. আমার টাকার খুব অনটন হয়েছে। I am hardly hard up. Hard up অর্থ অনটন হয়েছে। বই আমাদের সর্বোৎকৃষ্ট সমাজের সাথে পরিচয় করে দেয়। Books introduce us to the best society. Books introduce us to best society. বই আমাদের সর্বোৎকৃষ্ট সমাজের সাথে পরিচয় করে দেয়। অবাক কাজ। The wonderful work. অবাক কাজ। The wonderful work. সে দিনে এনে দিনে খায়। He lives from hand to mouth. Hand to mouth অর্থ দিনে এনে দিনে খাওয়া বোঝানো হয়েছে। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ।
স্পষ্টা স্পষ্টি কথা বলা। এই স্পষ্ট স্পষ্টি অর্থ spade a spade. Call a spade a spade অর্থ স্পষ্ট স্পষ্টি কথা বলা। শিশুটির মুখে হাসি লেগেই আছে। The baby is always full of smiling. The baby always full of smiling অর্থ শিশুটির মুখে হাসি লেগেই আছে। লোকটি খুবই অসহায়। The man the man is in great trouble অর্থ লোকটি খুবই অসহায়। সে আজ রাতে লন্ডন রওনা হয়েছে। The starts for London tonight. The starts for London tonight. সে আজ রাতে লন্ডন রওনা হয়েছে। গায়ে মানে না আপনি মোড়ল। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, নোট রাখবেন। He is a self style leader. Self style অর্থ নিজে নিজে, অর্থ গায়ে মানে না আপনি মোড়ল। He is a self style leader. সে অঙ্কে কাঁচা। He is weak in mathematics. He is weak in mathematics. সে অঙ্কে কাঁচা। দৃশ্যটি অতি মনোরম। The scenery is very charming. The scenery is very charming অর্থ দৃশ্যটি অতি মনোরম। আমি একটি পাখি দেখেছি। I see a bird. I see a bird অর্থ আমি একটি পাখি দেখেছি। সে এখন কোথায় আছে তাই ভাবছি। I wondered where he may be now. সে এখন কোথায় আছে তাই ভাবছি। I wondered where he may be now. ইহা একটি অপূর্ব সুযোগ। This is a unique opportunity. ইহা একটি অপূর্ব সুযোগ। This is a unique opportunity. গুরুপাক খাবার আমার সহ্য হয় না। I can not stand rich dishes. গুরুপাক খাবার আমার সহ্য হয় না। I can not stand rich dishes. সবুরে মেয়া ফলে। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। Patience is bitter but its fruit is sweet. Patience is bitter but its fruit is sweet অর্থ সবুরে মেয়া ফলে। গাছটিতে ফুল ধরেছে। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। The tree is in flowers. গাছটিতে ফুল ধরেছে। The tree is in flowers. নিয়মিত পড়াশোনা না করলে পরীক্ষায় পাশ করতে পারবে না। If you do not study regularly, you cannot pass the examination. সে তোমাকে আক্রমণ করতে কৃতসংকল্প। He is out of your blood. He is out for your blood অর্থ সে তোমাকে আক্রমণ করতে কৃত সংকল্প।
চরিত্র জীবনের মুকুট, এটি অনেক গুরুত্বপূর্ণ। Character is the crown of life. Character is the crown of life. চরিত্র জীবনের মুকুট। দয়া একটি মহৎ গুণ। Kindness is a great virtue. Kindness is a great virtue. দয়া একটি মহৎ গুণ। হাতি পৃথিবীর সর্ববৃহৎ চতুষ্পদীয় প্রাণী। The elephant is the largest quadruped animal in the world. এটা কি ধরনের ফুল? What kind of flower is? এটা কি ধরনের ফুল? What kind of flower is? বিপদে ধৈর্য ধারণ করো। Have a patience in danger. Have a patience in danger. বিপদে ধৈর্য ধারণ করো। যেমন কর্ম তেমন ফল, এটি অনেক গুরুত্বপূর্ণ। As you sow, so you reap. এখানে যতগুলো Translation দেওয়া হয়েছে সবগুলোই আপনার লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধু লিখিত পরীক্ষা না, বিভিন্ন ধরনের এমসিকিউ পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। দশের লাঠি একের বোঝা। Many a little make a mickle. Many a little makes a mickle অর্থ দশের লাঠি একের বোঝা। সে অনেক কথা। It is a long story. সে অনেক কথা। তেলে মাথায় তেল দেওয়া, এটি অনেক গুরুত্বপূর্ণ। To carry coals to Newcastle. To carry coals to Newcastle. তেলে মাথায় তেল দেওয়া। যত গর্জে তত বর্ষে না। Barking dogs seldom bite. আপনারাই আসলে বুঝতে পারছেন এই ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট এই ভিডিওটি আপনার লিখিত পরীক্ষার জন্য। অনেক গৃহকর্ত্রী আছেন যারা বাড়িতে প্রায় সারাদিন কাজ করেন। There are many housewives who work almost all day. Almost all day অর্থ সারাদিন। জীবন পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. Life is not a bed of roses. পাঁচে পাঁচে দশ হয়। Five and five makes ten. Five and five makes ten. পাঁচে পাঁচে দশ হয়। লোকটি ধনী বলে মনে হয়। The man seems to be rich. লোকটি ধনী বলে মনে হয়। প্রতিটি পরিবারে একজন করে কুলাঙ্গার থাকে। There is a black sheep in every family. এখানে ব্ল্যাক শিপ অর্থ কুলাঙ্গার। প্রতিটি পরিবারে একজন করে কুলাঙ্গার থাকে। There is a black sheep in every family. দশটা বাজতে ছয় মিনিট বাকি। It is six minutes to ten. এটি অনেক গুরুত্বপূর্ণ। দশটা বাজতে ছয় মিনিট বাকি। It is six minutes to ten. সংস্কৃতি সর্বদা বিবর্তিত হচ্ছে। Culture is constantly evolving.
মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি আসে। It is raining cats and dogs অর্থ মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরে আছে বাঁশের পাতাগুলি কাঁপছে। The leaves of the bamboo are trembling. বাঁশের পাতাগুলি কাঁপছে। The leaves of the bamboo are trembling. বইটি কেমন কাটছে? How is the book selling? এখানে বই কেমন কাটছে বলতে বোঝা যাচ্ছে কেমন বিক্রি হচ্ছে। How is the book selling? বইটি কেমন কাটছে। আমি অঙ্ক করতেছি। I am doing the sum. আমি অঙ্ক করতেছি। I am doing the sum. ট্রেনটি ঢাকা যাবে। The train is bound for Dhaka. ট্রেনটি ঢাকা যাবে। আমি কাজটি করিয়েছি। I have done the work. আমি কাজটি করিয়েছি। I have done the work. তুমি কি কখনো রাঙামাটি গিয়েছো? এখানে রাঙামাটি ছাড়াও কক্সবাজার, সিলেট বিভিন্ন জায়গায় হতে পারে। সেক্ষেত্রে এখানে have you ever এই ফ্রেজটি ব্যবহার হবে। Have you ever gone to Rangamati? এখানে রাঙামাটির জায়গায় কক্সবাজার থাকলেও একই রকম হবে। Have you ever gone to Cox's Bazar? সে ধূমপান ছেড়েছে। He has given up smoking. ছেড়েছে এটি দ্বারা বুঝিয়েছে given up. He has given up smoking. তিনি পদত্যাগ করেছেন। He has resigned his post. তিনি পদত্যাগ করেছেন। He has resigned his post. বর্ষা শুরু হয়েছে। The rains have set in. শুরু হয়েছে এর ইংরেজি সেট ইন। বর্ষা শুরু হয়েছে। The rains have set in. সে গোল্লায় গেছে। He has gone to dog. সে গোল্লায় গেছে বুঝিয়েছে He has gone to dog. সে গোল্লায় গেছে। আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। I have just received your letter. I have just received your letter. আমি তাকে অনেক দিন থেকে চিনি। I have known him for a long time. আমি তাকে অনেক দিন থেকে চিনি। I have known him for a long time. সে আত্মহত্যা করেছে। He has killed himself. নিজেই নিজেকে আত্মহত্যা করেছে যেহেতু মেরেছে, সো এটা he has killed himself. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আপনি লিখিত পরীক্ষা দিতে গেছেন আর এই ট্রান্সলেশনটি আপনি দেখেননি, এটা হতেই পারে না। অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. এখানে গুড়ি গুড়ি অর্থ drizzling. It has been drizzling since morning.
গত সন্ধ্যা হইতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since last evening. এটিও অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এটি আছে। মুষলধারে cats and dogs. It has been raining cats and dogs since last evening. কখন থেকে বৃষ্টি হচ্ছে? How long has it been raining? কখন থেকে বৃষ্টি হচ্ছে? হাতে নাতে চোর ধরা পড়েছিল। The thief was catch red handed. হাতে নাতে red handed. The thief was catch red handed. সে সাঁতার দিয়ে নদী পার হলো। He swam across the river. সে গত পরশু ঢাকায় গিয়েছে। He went to Dhaka day before yesterday. সে কলেরায় মারা গিয়েছে। আমরা জানি রোগে মারা গেলে অফ ব্যবহৃত হয়, যে কোনো রোগ হলেই অফ ব্যবহৃত হবে। সে কলেরায় মারা গিয়েছে। He died of cholera. তিনি মুক্তিযুদ্ধে যোগদান করেন। He joined the war liberation. তিনি মুক্তিযুদ্ধে যোগদান করেন। He joined the war of liberation. আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। I received your letter yesterday. এ সংবাদটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। This news appeared in the newspaper. তুমি কিভাবে তাহার ব্যাগটি পাইলে? How did you come by his purse? তুমি কিভাবে তাহার ব্যাগটি পাইলে? How did you come by his purse? শিশুটি হাসিতে হাসিতে মায়ের নিকট আসিল। Laughing, the baby came to its mother. Doctor রোগীটির নাড়ি দেখলেন। এখানে নাড়ি দেখা বলতে বুঝিয়েছে ফেল্ট the pulse. নাড়ি যে যেটা দেখে সেটা তো আসলে পালস দেখে। The doctor felt the pulse of the patient. কি করে অঙ্কটি করতে হয় তা তিনি আমাকে দেখালেন। He showed me how to do the sum. পাখিরা কি কিচিরমিচির করছিল? Were the birds chirping? এখানে চিরপিং বলতে বুঝিয়েছে কিচিরমিচির। সে একটি ছবি আঁকিতেছিল। He was drawing a picture. Doctor আসার পূর্বে রোগীটি মারা গেল। এটি বহুল পরিচিত একটি translation. The patient had died before the doctor came. আব্বা ফেরার পূর্বে আম বাড়িতে পৌঁছেছিলাম। এখানে সরি, এখানে আমি হবে। আব্বা ফেরার পূর্বে আমি বাড়িতে পৌঁছেছিলাম। I had reached home before my father returned. I had reached home before my father returned. ঘন্টা বাজার পর আমি কলেজে পৌঁছেছিলাম। The bell rang after I had reached the college. পৌঁছানোর ইংরেজি রিচড।
কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। এটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ। The authority took him to task. কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। The authority took him to task. এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। এই ধরনের লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। এই পুরো ভিডিওটির পিডিএফ নিতে চাইলে নিম্নের নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।